সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম বিবাহের পরে টাকার জোয়ার এবং সুখ স্বাচ্ছন্দ্যের জীবন, করতল দেখে জানুন। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পরিপূর্ণ জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আজ যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। প্রোফাইলটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম বিবাহের পরে টাকার জোয়ার এবং সুখ স্বাচ্ছন্দ্যের জীবন করতল দেখে জানুন। হাতের এই রেখাটিকে বলে আয়ু রেখা, এই রেখাটিকে বলে মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন, এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। তো আমাদের যেহেতু আজকের আলোচনা বিবাহ এবং বিবাহ সংক্রান্ত এবং বিবাহের পরে প্রোগ্রেস ইত্যাদি নিয়ে, তো সেক্ষেত্রে আমাদের প্রথমে দেখতে হবে বিবাহ রেখা কোনটি। দেখুন, এই যে কনিষ্ঠা আঙ্গুল আর এই যে হৃদয় রেখা, এর মাঝামাঝি এই অংশটিতে এই যে রেখা থাকে এই ধরনের, কারো একটি, কারো দুটি, তিনটি, অধিকও থাকতে পারে। এটির বিচার আলাদা, যে দুটি থাকলে দুটি বিয়ে হবে এমনটিও নয়। তো তো সেটার বিচার হচ্ছে রেখাগুলোর গতি এবং রেখাগুলোর উজ্জ্বলতা, গভীরতার উপরে নির্ভর করবে। তো সর্বোপরি এই রেখাটিকে বলে বিবাহ রেখা। আমরা জানলাম বিবাহের রেখা এইটি। এইবার আসুন বিবাহ কারক রেখা, দুঃখিত, যেহেতু বিবাহের পরে সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে আমাদের আজকের আলোচনাটি, তাই দেখব বিবাহকারক রেখা কোনটি। এটি হচ্ছে বিবাহকারক রেখা, হৃদয় রেখা, আর বিবাহকারক গ্রহ কিন্তু শুক্র। তো আমরা আজকে সম্পূর্ণ বিষয়গুলোই আলোচনা করব এবং বিবাহের পরে প্রোগ্রেস কোনটা থেকে সেটিও আমরা আজকের এই ভিডিওর মধ্যেই দেখব। দেখুন, প্রথম আমরা যদি বিবাহের পরের বিষয়টি দেখি তাহলে সুখ স্বাচ্ছন্দ্য বা যেটাই বলেন না কেন, সেটার প্রথম শর্ত কিন্তু সন্তান। তো সন্তান ধারণ করবার যে ক্ষমতা একজন মানুষের কতটুকু, সেই বিচারটি কোথা থেকে করতে হয় এবং কিভাবে Jyotish মহোদয়গণ অনুধাবন করেন বা বুঝে থাকেন। এই যে হৃদয় রেখা, আমি পূর্বেই বলেছি এই হৃদয় রেখাটি হচ্ছে দাম্পত্যকারক রেখা। তো এই হৃদয় রেখাতে যদি লক্ষ্য করুন, আপনার হাতের সঙ্গেও মিলিয়ে দেখুন, এই ধরনের শেষে মাছের মৎস্যপুচ্ছ বা মাছের যে লেজা, এই লেজার যে কাটা থাকে, এই ধরনের কাটা কাটা আছে কিনা, এটি হচ্ছে একজন মানুষের সন্তান ধারণের ক্ষমতা। বা আমরা এটা থেকে বিচার করি যে পুরুষের শুক্রাণুর এবং মেয়েদের ডিম্বাণুর, এই বিচারটি এখান থেকে করা হয়, অর্থাৎ সন্তান ধারণের ক্ষমতা কতটুকু। এরকম যদি থাকে, মাছের কাটার ন্যায় থাকে, তাহলে তার সন্তান ধারণ খুব ইজি হয়, এমনটি কিন্তু জ্যোতিষশাস্ত্র নির্দেশ করে। তো এটি গেল একটি সংকেত যে প্রথম যে শর্ত বিবাহের পরের, সেটি হচ্ছে প্রথম হচ্ছে সন্তান। এবং দেখুন বিবাহিত জীবন কেমন হবে বা দাম্পত্য জীবন কেমন হবে সেটির বিচারও কিন্তু এই হৃদয় রেখা থেকেও করতে হয়। দেখুন যাদের এই ধরনের সুন্দর একদম পরিচ্ছন্ন ঝকঝকে একটি হৃদয় রেখা থাকে, তাদের দাম্পত্য জীবনটা প্রচুর শুভ হয়। এবং অনেক সময় অনেকেরই দেখুন আমি যেটা এঁকেছি এই হৃদয় রেখাটি বৃহস্পতির মধ্যে প্রবেশ করেছে, আবার অনেকের এরকম হয় বৃহস্পতিতে পৌঁছায়নি কিন্তু একটি শাখারেখা বৃহস্পতির দিকে দৃষ্টি করেছে এমনটি। এবং এই রেখাটিতে কোনো অশুভ চিহ্ন যদি না থাকে, যেমন জপ চিহ্ন, যেমন তিল চিহ্ন, যেমন এই বিবাহ রেখা যদি এই ধরনের কোথাও অধিক পরিমাণে মোটা হয়, কিংবা বিবাহ রেখাতে এই ধরনের নিম্নমুখী রেখা যদি লক্ষ্য করা যায়, তাহলে বিবাহিত জীবনটা কিন্তু সুখের হয় না। বিবাহিত জীবনটা ঝঞ্ঝাটপূর্ণ, ঝামেলাপূর্ণ, অর্থাৎ দাম্পত্য জীবনটা অশান্তির হিসেবে গণ্য করা হয় জ্যোতিষশাস্ত্রে। তো আমি সুন্দর হৃদয় রেখাটি আবার এঁকে দিব। এবারে এইবার আমরা দেখব দাম্পত্যকারক গ্রহ। বিবাহের ক্ষেত্রে শুক্রের বিশাল একটি বা বৃহৎ একটি অবদান রয়েছে এই শুক্রের। শুক্র হচ্ছে দাম্পত্যকারক গ্রহ। শুক্র আমাদের সুন্দরের কারক, আমাদের দাম্পত্য জীবনের কারক গ্রহ শুক্র। অর্থাৎ শুক্র যা কিছু সুন্দর তাই শুক্র। শুক্র শুভ থাকলে জাতক জাতিকার কিন্তু সুন্দর সুন্দর এবং সুন্দর মনের পার্টনার হবার সম্ভাবনা প্রবল থাকে। শুধু সুন্দর মনেরই না, বাহিক্য অর্থাৎ রূপ চেহারাও সুন্দর হবার সম্ভাবনা কিন্তু প্রচুর থাকে। তো শুক্র যখন সুন্দর থাকে তখন তার দাম্পত্য জীবন সুন্দর হয়, তার বিবাহিত লাইফ সুখের কাটে, পার্টনার সুন্দর হয়। তো শুক্র কিভাবে শুভ রয়েছে আমরা দেখব। দেখুন আমি যেভাবে এঁকেছি একটু লক্ষ্য করুন, আয়ুরেখাটা যেভাবে এঁকেছি এভাবে কিন্তু শুক্রের জায়গা কম পেয়ে গেছে এবং এখানেও কিন্তু শুক্র জায়গা কম পেয়েছে। এবং শুক্রের এই স্থানে যদি ক্রস চিহ্ন থাকে, যদি তিল চিহ্ন থাকে, যদি শুক্রের স্থানে শুক্রের স্থানে জাল বেশিরভাগ এইভাবে হয়, এইভাবে হয় শুক্রের স্থানে জাল চিহ্নটা বেশিরভাগ, এই ধরনের জাল চিহ্ন থাকে, ক্রস চিহ্ন কিংবা তিল চিহ্ন থাকে। আর জায়গাটি যদি কম থাকে, জায়গাটি যদি ফোলা ফোলা গভীর মাংসালো লাল গোলাপে আভাযুক্ত না হয়, যদি কৃশ বা দাবা হয়, এই স্থানটা দাবা নিঃস্ত হয়, তাহলে শুক্র অশুভ রয়েছে। শুক্র অশুভ থাকলে জাতকের সৌভাগ্য, জাতকের জীবনে দাম্পত্য কলহ, নারীর দ্বারা ক্ষতি, হ্যাঁ, এবং লাইফ পার্টনার সুন্দর হয় না। যেহেতু আমাদের আজকে লাইফ পার্টনার নিয়ে আলোচনা, আরও অনেক বৃহৎ আলোচনা আছে শুক্র অশুভ থাকলে। শুক্র অশুভ থাকলে দেখুন, যাদের বিলাসিতাপূর্ণ জীবন আসে না, শুক্র অশুভ থাকলে তারা পরিচ্ছন্ন থাকে না, তারা সুন্দর থাকে না, গোছালো থাকে না, নোংরা নোংরা থাকে, তাদের জীবনে বিলাসিতাপূর্ণ জীবন তারা পায় না, মানে যেটাকে বলে লাক্সারি লাইফ, এটা জাতক জাতিকা পেতে কিন্তু খুব কষ্ট হয়। তা এটি হলো শুক্র অশুভ। তো এবার আমরা দেখব শুক্র শুভ কিভাবে থাকে, আমরা বুঝবো কি দেখ শুক্র শুভ রয়েছে সেটি কিভাবে বুঝতে পারবো। এইবার দেখুন এই স্থানটা কতটা পেয়েছে এবং এখানে যদি এইভাবে আরেকটু বেশি পাই, হ্যাঁ, এটি এই রেখাটিতে আমি বুঝতে পারবো না, এটি স্থায়ী। তো এরকম আরেকটু জায়গা যদি বেশি পাই, অর্থাৎ এই স্থানটাতে মাংস যদি আরেকটু বেশি থাকে, এই স্থানটাতে লক্ষ্য করুন, তাহলেই কিন্তু শুক্র বেশি জায়গা পেয়ে যায়। এবং এই সঙ্গে যদি একটি দুটি এই ধরনের প্রভাব রেখা থাকে তাহলে সেটি সোনাই সোহাগা। এই ধরনের শুক্র, এই ধরনের হৃদয় রেখা এবং থাকলে জাতক জাতিকার জীবনে কিন্তু সুন্দর নারী বা সুন্দর পুরুষ আসে, দাম্পত্য জীবন সুখ সমৃদ্ধিতে ভরপুর হয়ে যায়। এবার আমরা আসব বিবাহের পরে টাকা উন্নতি কারা করে বা বিবাহের পরে অবনতি কাদের হয়, সেই সংকেতটি কি। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি আপনাদের যদি হৃদয় স্পর্শ করে, যদি এখান থেকে কিছু জানতে পারেন, যদি আপনাদের ভালো লাগে বা উপকৃত হন, তাহলে আমার অনুষ্ঠানটি শেয়ার করে দিবেন, আরও পাঁচজনকে দেখার একটি সুযোগ করে দিবেন, লাইক দিয়ে দিবেন, আর আমাকে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখুন, বিবাহের পরে উন্নতির একটি সংকেত হচ্ছে এই বিবাহের রেখার উপরে যদি এই ধরনের উপর দিকে রেখা থাকে, ঊর্ধ্বমুখী রেখা, তাহলে এটিকে সন্তান রেখা বলা হয় এবং এটি বিয়ের পরে উন্নতির ইঙ্গিত বহন করে। সন্তান রেখা শুধু ওই একটি স্থান থেকে নাই, আরও অনেকগুলো স্থান থেকে সন্তান রেখার বিচার করা হয়, তবে তার মধ্যে এটিও একটি সন্তান রেখা বিচার। হ্যাঁ, তো এটিকে কিন্তু বিবাহের পরে প্রোগ্রেস, বিবাহের পরে জাতকের উন্নতি বোঝায়। আরও রয়েছে বিবাহের পরে উন্নতির সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত, সেটিও দেখাবো। তো এমনটি যদি থাকে তাহলে বুঝবেন জাতকের বিয়ের পরে উন্নতি হবে। হ্যাঁ, প্রক্ষান্তরে যদি মনে করুন এটি বিবাহ রেখা, এই রেখাতে যদি এই ধরনের নিম্নমুখী রেখা দেখা যায় নিচের দিকে, তাহলে বিবাহের পরে জাতকের কিন্তু সম্পদ অর্থ নাশ হয়, অর্থাৎ বিবাহের পরে তার কিন্তু অর্থ সম্পদের ক্ষতি হয়, এটি কিন্তু সেই ইঙ্গিত। তো এবার আমরা জানব বিবাহের পরে জাতকের প্রচুর যে উন্নতির, আমি থাম্বনেলে বা টাইটেলে যেটা বলেছি যে বিবাহের পরে টাকার জোয়ার বা উন্নতির জোয়ার, সেটি কোথায় থাকে এবং এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ সংকেত। এই যে আমাদের বৃহস্পতির আঙ্গুল, তর্জনী আঙ্গুল, এটিকে বলা হয় বৃহস্পতির আঙ্গুল। তো এই বৃহস্পতির আঙ্গুলটি যদি গোলাকার মসৃণ, আঙ্গুলটি একদম গোলাকার থাকবে, মসৃণ থাকবে, সক্ষেত্রে দণ্ডায়মান, অর্থাৎ এই ক্ষেত্রের উপরে, বৃহস্পতির ক্ষেত্রের উপরে, এটি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, ক্ষেত্রের উপরে সোজা দণ্ডায়মান, কোনো দিকে যদি বক্র না থাকে, এই দিকে বাঁকা কিংবা এই দিকে বাঁকা, পেছনে কিংবা সামনে বাঁকা, এরকম বাঁকা যদি না থাকে, যদি এই ধরনের এরো রেখা আঙ্গুলে না থাকে, আঙ্গুলের কোথাও যদি ক্রস চিহ্ন না থাকে, যদি আঙ্গুলের কোনো যে কোনো পর্ব হতে পারে তিল চিহ্ন না থাকে, তাহলে বুঝবেন বৃহস্পতির আঙ্গুল অত্যন্ত শুভ রয়েছে। এইবার বৃহস্পতির এই ক্ষেত্রটি যদি একটু প্রশস্ত থাকে, আমি যেমন এঁকেছি, অর্থাৎ এই আয়ুরেখাটি এই আঙ্গুলের থেকে একটু নিচে থেকে উঠেছে বিধায় এখানে কিন্তু অনেকটা জায়গা পেয়ে গেছে, কিন্তু এই আয়ুরেখাটি যদি এখান থেকে উঠতো তাহলে কিন্তু এখানে জায়গাটা কম পেত, তাহলে বৃহস্পতি কিন্তু একটু দুর্বল হয়ে যেত, যেটা জ্যোতিষশাস্ত্রের মতামত। তো এইভাবে একটু দীর্ঘ বৃহস্পতি, দেখুন এখানে বৃহস্পতির নিয়ে একটু সংক্ষেপে আমি বলতে চাচ্ছি আপনাদের জ্ঞাতার্থে। বৃহস্পতি আমাদের সৌভাগ্যের কারক, আমাদের প্রতিষ্ঠার কারক, আমাদের বিবাহের কারক, আমাদের উন্নতির কারক, আমাদের সঞ্চয়ের কারক, আমাদের শিক্ষা, প্রজ্ঞা, জ্ঞান ইত্যাদির কারক বৃহস্পতি। বৃহস্পতি সুখী জীবনের কারক, বৃহস্পতি ধর্মের কারক, অর্থাৎ বৃহস্পতি হচ্ছে গুরু। দেখুন একজন মানুষের যেমন নামের অলঙ্কার থেকে বোঝা যায় সেই ব্যক্তির ক্ষমতা কতটুকু। যেমন বলতে পারেন সেনাপ্রধান অমুক, তো এই যে নামের আগে যে সেনাপ্রধান, এই পদবিটিকে বোঝা যায় তার ক্ষমতা কতটুকু। রাষ্ট্রপতি অমুক বা প্রধানমন্ত্রী অমুক, তার নামের যে এই যে অলঙ্কার, এই অলঙ্কারটা থেকেই কিন্তু বোঝা যায় তার ক্ষমতার পরিধি। তেমনি বৃহস্পতি হচ্ছে গুরু, দেবগুরু। বৃহস্পতির নামের আগে কিন্তু রয়েছে দেবগুরু বৃহস্পতি। তাই বৃহস্পতির শুভ অবস্থান মানে বৃহস্পতির নাম থেকেই বুঝতে পারছেন যে তার ক্ষমতা কতটুকু। তিনি দেবতাদের গুরু, অতএব যেখানে সমস্ত দেবতারা তাদের কাছে গুরু বৃহস্পতি পূজনীয়, তা সেই পূজনীয় গুরু যদি শুভ অবস্থানে থাকে তাহলে সেই জাতকের কিন্তু কখনো মানে ধ্বংস হয়ে যায় না, সেই জাতক কখনো নিঃস্ব হয়ে যায় না, তার প্রদীপ কিন্তু নিভে যায় না, টিপটিপ করে জ্বলতে থাকে। প্রচণ্ড ঝড়ের কবলে পড়লেও তার তরিটি কিন্তু ভেসে থাকে, ডুবে যায় না, এমনটি। তো এই বৃহস্পতির ক্ষেত্রেই সেই সংকেতটি থাকে। আজকের যে সংকেতটি প্রধান শুভ সংকেত, সেটি হচ্ছে উন্নত বৃহস্পতি। এই ক্ষেত্রটি থাকতে হবে ফোলা ফোলা, গভীর, মাংসালো, লাল গোলাপি আভাযুক্ত এবং একটি বেশি জায়গা নিয়ে প্রশস্ত, সেই সঙ্গে এই শুভ সংকেতটি, এই ধরনের একটি ক্রস চিহ্ন। এই ক্রস চিহ্নটি শুধুমাত্র বৃহস্পতির ক্ষেত্রে এবং হৃদয় রেখা আর মস্তিষ্ক রেখার মাঝে একটি ক্রস যদি হয় সেটিকে বলে গুহ্য ক্রস বা মিস্টিক ক্রস। এই দুটো স্থান ব্যতীত যেখানেই থাকবে, দেখুন বৃহস্পতির আঙ্গুলে ক্রস থাকলেও কিন্তু অশুভ, কিন্তু বৃহস্পতির মাউন্টে যদি ক্রস থাকে সেটাকে মহাশুভ একটি চিহ্ন হিসেবে ধরা হয়। কেমন মহাশুভ চিহ্ন? বৃহস্পতিতে যে জাতকের ক্রস থাকে সেই জাতকের জীবনে বিয়ের পরে তার জীবনের প্রকৃত উন্নতির দরজা খুলে যায়। অর্থাৎ এক কথায় বলতে গেলে বিয়ের পরে জাতকের জীবনে প্রচুর উন্নতি হয় এবং সুখী, অর্থাৎ এই জাতকদের প্রচুর পরিমাণে দাম্পত্য জীবনে সুখ থাকে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যে মানসিক মিল, এটি তাদের ব্যাপক থেকে ব্যাপকতর হাত হয়ে থাকে। যাদের হাতে বৃহস্পতির কব এই ক্রস আছে শুধু তারাই জানে যে তাদের জীবনটা কত সুখের, তাদের দাম্পত্য লাইফটা কত শান্তিময়। সেই সঙ্গে এই বৃহস্পতিতে ক্রস শুভ হৃদয় রেখা, শুভ শুক্রক্ষেত্র। তাহলে এই জাতকের জীবনে যেমন থাকবে অর্থনৈতিক সচ্ছলতা, তেমন থাকবে অর্থাৎ সন্তান রেখা থাকলে সন্তান সুন্দরভাবে কনসেপ্ট করবে বা সুন্দরভাবে সন্তান হয়ে যাবে, সন্তান হতে কোনো বাধা থাকবে না। দ্বিতীয়ত দাম্পত্য জীবন সুখের থাকবে। তৃতীয়ত অর্থের অভাব থাকবে না। তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু পৃথিবীতে স্বর্গ, আসলে স্বর্গ তো পৃথিবীতে হয় না, কিন্তু আমাদের কবি সাহিত্যিকরা যেমন বলে যে পৃথিবীতে স্বর্গের সুখ, তো এই যে সুখ, স্বর্গীয় যে সুখ, স্বর্গীয় সুখ বলতে কি বোঝায়? স্বর্গে হচ্ছে প্রচুর আনন্দ, প্রচুর সুখ, প্রচুর শান্তি, যেখানে কোনো দুশ্চিন্তা নাই, টেনশন নাই, কোনো কলহ নেই, হ্যাঁ, এমনটি তো স্বর্গে হয়। তো স্বর্গের সুখ তো এমনটি, যেখানে বিত্ত বৈভবের অভাব নয়, নেই, এমনটি হচ্ছে স্বর্গের সুখ। তো এই জাতীয় বিত্ত বৈভব, সুখ সমৃদ্ধি, শান্তিতে পরিপূর্ণ থাকে জাতক।